SheikhHasina এবং ভ্লাদিমির পুতিন বা কেজিবি প্রধান রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে বৈঠক।
শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আজ তিনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন বলে জানিয়েছে ভারতীয় কংগ্রেসের পার্লামেন্টারি চেয়ারপারসন সোনিয়া গান্ধী।
আজকে ভারতের বিভিন্ন সূত্র মতে আমরা জানতে পেরেছি যে তিনি শেখ হাসিনার সাথে হয়তো গোপন একটি বৈঠক করতে পারেন বা নরেন্দ্র মোদীর সাহায্যে শেখ হাসিনার সাথে ফোন আলাপও করতে পারেন এই ভ্লাদিমির পুতিন।
শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে কিন্তু পুতিনের সাহায্য নেওয়া হবে এবং প্রাইম মিনিস্টার হিসেবেই ফেরানো হবে। সেটা পুতিনের সঙ্গে কথাবার্তা বলে প্রাইম মিনিস্টার হিসেবেই তাকে ফেরানো হবে। ইউনূসের আর কিছু করার নেই। ইউনূস এখন চেষ্টা করছে যে কিভাবে আমি এই জায়গা থেকে পরিত্রাণ পাবো, কিন্তু ইউনূসের পরিত্রাণের আর সুযোগ নেই।
এই ছকটি অত্যন্ত পরিকল্পিত এবং বহু সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই এর আলামত দেখানো হয়েছে। তারেক রহমান দেশে ফিরলে বিমানবন্দর থেকে বেরোনোর আগেই হয়তো তাকে গুলি করা হবে, অথবা কোনো জনসভায় তার উপর আত্মঘাতী হামলা চালিয়ে সেটিকে আওয়ামী লীগের প্রতিশোধ হিসেবে ব্যাখ্যা করা হবে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
SheikhHasina এবং ভ্লাদিমির পুতিন বা কেজিবি প্রধান রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে বৈঠক হবে কিনা। তো ও কথাটায় যাওয়ার আগে আসলে আমি আপনাদেরকে ভাই একটু একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, কারণ আমি কোরআনে হাফেজও না, মুফতি মৌলানাও না, আমি কিছুই না। কয়েকটা সূরা জানি যেগুলো জেনে নামাজ পড়ি, তবে ওগুলোরও ব্যাখ্যা অনেকভাবেই নেওয়ার চেষ্টা করেছি এবং ব্যাখ্যা যা পেয়েছি তাতে আমি মনোপুত হয়েছে, সেটা দিয়েই করি। এখন আমার প্রশ্ন, কোরআনের কোন আয়াত বা কোন সূরা নাজিল হয়েছে এই দাঁড়িপাল্লা নিয়ে বা জামাতরে নিয়ে, যে জামাত এবং দাঁড়িপাল্লাই একমাত্র আল্লাহর বিধান? কেন এটা বলছি? যেমন আপনার চট্টগ্রামের শাহজাহান চৌধুরী, উনি বলছে যে ওনার জন্য সূর্য দাঁড়ায় থাকবে, এতে কিন্তু কোরআনের অবমাননা হয়নি। শিবিরের সভাপতি কইল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মিনা বা মিনা থেকে মদিনা, এই কোথা থেকে কোথায় পালাইয়া গেছে, এতে কিন্তু ধর্ম অবমাননা হয়নি। আর এখানে প্রশ্ন হলো যে নবী যদি পালাইয়া যায় থাকে তাতে যদি কোনো প্রবলেম না হয়, তাহলে শেখ হাসিনা বিমানে করে গেছে, হেলিকপ্টারে করে, আর্মি বিডিআরের ইয়েতে করে, তাতে তোমাদের এত সমস্যা কেন জমাতি গান্ডুরা? এরপরে আরেক নেতা কইলেন যে জামাতের দাঁড়িপাল্লায় ভোট দিলে 18 কোটি মানুষের নামাজের সওয়াব, তার মানে আপনি আকাম কুকাম ওই সেই পটু মারা গটু মারা সব করবেন, কোনো সমস্যা না, খালি এটা ভোট দিলেই ব্যস্ত, এতে ধর্ম অবমাননা হয় না। এরপরে কইলেন দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশত কনফার্ম, এতে ভোট আপনার এতে ইসলামের অবমাননা হয় না, ধর্ম অবমাননা হয় না। কবরে গেলে আপনাকে বলবে আপনি কারে ভোট দিয়েছেন, যদি বলতে না পারেন জামাতে ভোট দিয়েছেন, তাহলে আপনাকে সাঁই সাঁই করে মারবে, এতে ধর্ম অবমাননা হয় না। আর কেউ যদি ওই যে বেটা ইসলাম ধর্মের না বা অন্য কোনো ধর্মের সে যদি ভুলে ভালে কিছু কইয়া বসে, তাইলে ওইটা ধর্ম অবমাননা হয়ে যায়। এইখানে ওনারা এত কিছু জানিয়া বুঝিয়া পড়িয়া বলিল এটা ধর্ম অবমাননা না, এটা ভাই কোন ধরনের ধর্ম? আর জামাতের জন্য কি আলাদা কোরআন, জামাতের আলাদা নবী, আলাদা কোরআন সব নাকি? নাকি সবই জামাতের? মানে তুম কারো তো সালা সব আচ্ছা হয়, হাম কারো তো সালা সব খারাপ হয়, এরকম নাকি কথাটা? এই বাঙ্গির মার গয়া বাঙ্গির পুদ্দের মতো। এটা আমার একটা জানার ইচ্ছা ছিল, আপনারা যারা যারা জানেন একটু কমেন্টস করে জানাইন আমার ভাই, কারণ আমার অনেক কিছু জানার দরকার। এখন আসি আপনাকে যে আমি হঠাৎ করে কেন বললাম যে শেখ হাসিনা পুতিন বৈঠক নিয়ে। তো আর কেউ আবার এই আমাদের মধ্যে তো অনেক ভাইয়েরা আছেন, তারা ওই যে সরাসরি জিজ্ঞেস করেন ভাই ওইটা হইল না কেন, ওইটা হইল না কেন, ওইটা সব কথা কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন আছে বা আশ্চর্যবোধক চিহ্ন আছে। কারণ আপনার আশ্চর্যবোধক চিহ্ন কোনটা, দাড়ি কোনটা, কমা কোনটা আর প্রশ্নবোধক কোনটা, ওইটাই বুঝেন না, না বুঝেই আসেন। যেমন আমি গত পরশু দিন বলছি 72 ঘন্টার ভিতরে অনেক কিছুই ঘটতে পারে, অনেক কিছু, অনেক অঘটন, অনেক ঘটনা অঘটনা ঘটতে পারে। এখন আজকে অনেকে বলতে কই রে ভাই 72 ঘন্টার ভিতরে কিছু ঘটলো না, তো ওনাদের বলি আরে ভাই 72 ঘন্টার ভিতরে কিছু ঘটে নাই। এই যে বিএনপির এক নেতা কইলো খালেদা জিয়া মরে গেছে গা, ওনার শরীর এখানে রূপ রে। আবার আজকে বিমান আইতেছিল কাতার থেকে, সেইটা আবার আইতে আইতে কইতেছে যে বিমান একটু নষ্ট হয়ে গেছে, এটা আইতে দেরি হইব। ওইদিকে আবার এই তারেক জিয়ার মেয়ে আর বউ আইতেছে, তো এদিকে খালেদা জিয়া যাব কোথায়, লন্ডন। ওইদিকে বিমান এরা নামবো সকাল ধরেন 8টা বা 10টায়, ওইদিকে বিমান আইবো কইতেছে ভোরবেলায়, ওনারা নিয়ে যাবো। তাহলে ওরা আইসা কোথায় যাবো? ওরা কি আইসা হসপিটালে যে খালেদা জিয়া আইগা মুইতা রাখছে এটি পরিষ্কার করতে আইবো? এগুলো সব ঘটনা না, এখন এগুলো বুঝেন না আপনারা। কি বুঝেন? মনে করেন যে এই মাইরা দিল মনে হয় ইন্ডিয়া ব্রাহ্মস নাকি, না পারমাণবিক অ্যাটাক করে দিল আপনাদের, এগুলাই মনে করেন। তো ঠিক ভারতের এখানে এই যে ভারত গেল ভ্লাদিমির পুতিন, দেখেন আমার জানা মতে আমি দীর্ঘ 30-35 বছর ধরে আপনার টিভি নিউজ, টিভির খবর এগুলো দেখি। আমরা বাংলাদেশে থাকতে বাংলাদেশেরগুলো দেখতাম, কারণ বাংলাদেশে আমরা যখন ছিলাম ওই সময় আসলে বিদেশি নিউজ খুব একটা দেখা যেত না, CNN BBC দেখা যাইতো, সেটা যাদের বাসায় নিজস্ব ডিশ অ্যান্টেনা ছিল। ভাই আমি গরিবের পোলা, আমার বাসায় ডিশ অ্যান্টেনা ছিল না। 90-এর পরে আপনার কেবল লাইন ঢুকলো, তখন দেখতাম আমরা CNN BBC এগুলো একটু একটু দেখতাম, খেলাধুলা দেখতাম আমরা, লাইভ সম্প্রচার এগুলো দেখতাম। তখন দেখতাম যে অমুক দেশের রাষ্ট্রপ্রধান অমুক দিন যাইতেছে, তমুক দিন যাইতেছে, এগুলো দেখতাম। একটা ডেট থাকে যে ধরেন জানুয়ারির 5 তারিখে অমুক দেশের রাষ্ট্রপ্রধান অমুক দেশে যাবে। এইটা 2 দিন পিছাইতো, 5 দিন পিছাইতো, 10 দিন পিছাইতো, কিন্তু 10 দিন, 5 দিন, 2 দিন, 1 দিন, 2 ঘন্টা আগায়নি কখনো। এবারই সর্বপ্রথম। এবং কেন সর্বপ্রথম সেটা জানি না, যে এবারই ভ্লাদিমির পুতিন টেন্টেটিভ ডেটের অনেক আগে চলে আসছেন। আর পুতিন যখন এইরকম সফর করে, এরপরেই আসলে কোনো না কোনো একটা ঘটনা ঘটতে থাকে পৃথিবীতে, যেটা পরে সবাই দেখে। যেমন দেখেন, ইউক্রেন আক্রমণের আগে ঠিক এক সপ্তাহ আগে উনি ইন্ডিয়া ঘুরে গিয়েছিলেন, কারণ এটা বৃহৎ বাজার, এখানে উনি তেল, চিনি, ডাইল, লবণ, তেল যা আছে সব বেচবেন। ঘুরা গেছেন, যায়া মারছেন কারে? ইউক্রেন রে। এরপরে লাগলো লাগলো লাগলো, এর ভিতরে এখন দেখেন গত কয়দিন আগে, জাস্ট 10-12 দিন আগে হঠাৎ করে নৌবহর আসলো কোথায়? আমাদের চিটং পোর্টে। কোন নৌবহর? রাশিয়ান যুদ্ধজাহাজ আসলো, সৌজন্য সাক্ষাৎ। বুঝলাম না কেন হঠাৎ করে সৌজন্য সাক্ষাৎ। উনি ভ্লাদিমির পুতিন এখন আছেন কোথায়? আজকে গতকাল সারাদিন ছিলেন উনি ইন্ডিয়াতে, সেখানে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে, ডিনার হয়েছে, অনেক কথা হয়েছে, অনেক চুক্তি হয়েছে। আসলে এটা 10 ভাগের এক ভাগ জানাও সম্ভব হবে না কি কি চুক্তি হয়েছে, কোথায় কি কথা হয়েছে, কোথায় কি। কিন্তু শ্বাস রব সারা পৃথিবীতে একটা জিনিস চিন্তা করতে কি হইতে পারে, কি হইতে পারে, এইটা নিয়ে একটা খেলা আছে, এখানে কোনো একটা খেলা আছে। আবার ইন্ডিয়াতে আসছেন, এখন এর আগেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আপনারা দাওয়াত দিয়েছেন রাশিয়া যাওয়ার জন্য 5ই আগস্টের পরে, গত বছর 5ই আগস্টের পরেই দাওয়াত দিয়েছেন। এবং এর আগে আমরা বলেছিলাম যে যে কোনো মুহূর্তে শেখ হাসিনা এরকম সফরে যাবেন, সফরে যে যাবেন, আজকে যান আর কালকে যান আর পরশু দিন যান, উনি যাবেনই, এটা আপনারা গ্যারেন্টেড হয়ে থাকতে পারেন, উনি যাবেন, এতে কোনো মানা নেই। তবে আপনারা যারা মনে করেন যে আরে বলছে তো তাহলে কালকেই যাবে না কেন, এখনই বিমানে উঠতেছে কেন, এরকম হয় না। জিও পলিটিক্সে অনেক কিছু রয়ে হয়, যেটা আপনি মনে করেন যে কালকে হওয়া বাঞ্ছনীয়, সেটা 2 বছর পরে হয়, সেটা 5 বছর পরেও হয়, এরকম ঘটনাই আছে। তো এখন যেটা গুঞ্জন শোনা যাচ্ছে ভারতীয় বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকরা এবং রাশিয়ার যেসব মিডিয়াগুলো আছে, তাদের সবচেয়ে শক্তিশালী মিডিয়া আরটি টেলিভিশন, ওদের লোক একটা টেবিল টকে শুনেছিলাম যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে ভ্লাদিমির পুতিনের একটা বৈঠক হইতে পারে, যে বৈঠকটা হয় সর্বোচ্চ 45 মিনিটের একটা বৈঠক হতে পারে বলে ওরাও বলছে। কিন্তু বৈঠক কোথায় হবে সেটা জানে না, কি শেখ হাসিনা গিয়ে দেখা করবেন ভ্লাদিমির পুতিনের সাথে, না পুতিন গিয়ে উনি যেখানে থাকেন সেখানে দেখা করবেন, সেটাও জানি না। তবে একটা দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে। সেই বৈঠক আসলে কি বিষয়ে কথা হবে, কোন বিষয়ে কথা হবে, কে কে থাকবে, এটা জানা যায়নি। আর এটা জানা যায়নি বিধায় আমরা বলছি যে এটা বৈঠক হবে, প্রশ্নবোধক চিহ্ন আছে। এবং এই বৈঠকটা হতে পারে কারণ 71-এ আমাদের মুক্তিযুদ্ধের সময় রাশিয়া আমাদেরকে সাপোর্ট করেছিল, ইন্ডিয়া তো সাপোর্ট করে ওদের সৈন্য মরেছে। আবার রাশিয়া যখন পৃথিবীর কেউ আমাদেরকে হেল্প করেনি, যে সারা বন্দর, সারা বঙ্গোপসাগরে যখন আপনার বোমা পেতে রেখে গিয়েছিল পাকিস্তানের, এগুলো সুইপিং করার জন্য, এগুলোকে উঠানোর জন্য রাশিয়া হেল্প করেছিল। এবং রাশিয়ার কয়েকজন সোলজারও মারা গিয়েছিল যারা এই সুইপিং এর কাজে আসছিলেন, ওনারা মারা গিয়েছিলেন। সুতরাং রাশিয়ার সাথে একটা ভালো সম্পর্ক আছে, বাংলাদেশের স্বাধীনতার আওয়ামী লীগের একটা ভালো সম্পর্ক, সবকিছু মিলিয়ে পুতিন একটা খেলা আবার হয়তো খেলতে পারে এবং উনি কথা বলতে পারে, পুতিনের শেষ সৎ সাহস আছে।
সিরিয়ার বাশার আল আসাদরে পৃথিবীর সবাই মিলে ধরার পরও কিছু করতে পারেনি, বাঁচায় নিয়ে গেছে রাশিয়া। এছাড়া আপনার ওই যে বললাম যে উইকলির যে ফাঁস হওয়ার নথি, সেই নথির যে যারা করেছে তাদেরকেও বাঁচিয়ে রেখেছে রাশিয়া। রাশিয়া পরাশক্তি, তারা কখন কি যে করে বা কি হবে এটা কেউ বলতে পারেন না। এবং ইন্ডিয়ার সাথে সবচেয়ে বেশি ভালো সম্পর্ক। সুতরাং ইন্ডিয়া যেহেতু চায় যে বাংলাদেশের ক্ষমতায় আওয়ামী লীগ আসুক বা আওয়ামী লীগ থাকলে ওনাদের নিরাপত্তা নিশ্চিত হয়, ইন্ডিয়ার নিরাপত্তা নিশ্চিত হয়, মৌলবাদী এখন যেসব মৌলবাদী আছে এরকম মৌলবাদ থাকে না। সুতরাং রাশিয়া সেই দিকেই যাবে, কারণ রাশিয়ারও ব্যবসা ভাই, এরা সবাই সবার ব্যবসা বুঝে। এখন ডাক্তার ইউনূস কি ইলেকশন দিবেন কি দিবেন না, হবে কি হবে না, সেটা নিয়ে আপনারা সবাই যখন চিন্তা করছেন, আমরা প্রথম থেকে বলছি ইলেকশন হবে না, হবে না, হবে না, এখনো বলি এই ইলেকশন হবে না, হবে না, হবে না। তবে আজকে শেখ হাসিনার সাথে বৈঠক হবে কি হবে না, আজকে না কালকে, নাকি উনি যাওয়ার ঠিক আগ মুহূর্ত হবে, সেটার ব্যাপারে এখনো কেউ গ্যারান্টি দিতে পারছে না। তবে চোখ কান খোলা রাখুন, যে কোনো মুহূর্তে হয়তো মিটিং হতে পারে। আর এটা যদি হয় সাথে সাথে আপনাদেরকে তাৎক্ষণিক এসে জানিয়ে দিব যে হ্যাঁ মিটিং হয়েছে। দু একটা ছবি হয়তো বেরিয়ে যেতে পারে, সেগুলো সাথে সাথে আনবো এবং ভারতীয় দু একজন সাংবাদিককে অ্যাডভান্স নিয়ে আসবো যাতে খুলে বলতে পারে কে কোথায় আছে, কি মিটিং হচ্ছে, এগুলো সব জানতে পারবেন। যদি আজকে বাংলাদেশ সময় 8টায় গৌতম লাহারি দিল্লিতে থাকেন, সাংবাদিক, ভারতীয় সাংবাদিক সবাই চিনেন, উনি আমার একটা লাইভ প্রোগ্রামে আসবেন, ওনার কাছ থেকে আরো কিছু ইনফরমেশন হয়তো আমরা পেতে পারি, যেটা সকলেই দেখবেন এবং শুনবেন।
যখন কিনা ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন পর্যায় থেকে ঢাকঢোল পিটিয়ে বেশ কনফিডেন্টলি বারবার এই কথা উচ্চারণ করা হচ্ছে যে একমাত্র আল্লাহ ছাড়া ফেব্রুয়ারিতে কোনো শক্তি নির্বাচন ঠেকাতে পারবে না, সেই মুহূর্তে দেশের যে রাজনৈতিক দলগুলো পুরোপুরি নিশ্চিতভাবে আগামী নির্বাচনে অংশ নেওয়ার কথা, সেই দলগুলোর মুখ থেকেই কেন অনিবার্য কারণ ছাড়া, বিশেষ কোনো রাজনৈতিক পরিস্থিতি ছাড়া নির্বাচন পেছাবে না, এই যে বিশেষ কোনো রাজনৈতিক পরিস্থিতি, অনিবার্য কারণ, এই শব্দগুলো কেন আসছে এই মুহূর্তে? কি ঘটতে যাচ্ছে? প্রিয় দর্শক, নিশ্চয়ই আমি একেবারে শুরু থেকে বলে আসছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, বারবার বলে আসছি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না সব দলের অংশগ্রহণ ছাড়া, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না, তিনি দিতে পারবেন না। এবং সেই ধারণাগুলোই দিনে দিনে যেন প্রকট হচ্ছে। আমি চাই না যে আমার ধারণাগুলো সঠিক হোক, আমি এখনো পর্যন্ত চাই আমার ধারণাগুলো মিথ্যে হোক। যেমন ধরুন bnp সবচেয়ে বড় যে রাজনৈতিক দলটি এই মুহূর্তে দেশের, তাদের মুখ থেকে এই মুহূর্তে উচ্চারিত হচ্ছে দেশে অনিবার্য কোনো পরিস্থিতি তৈরি না হলে নির্বাচন বিলম্ব হোক তা চাই না, bnp চাই না। কি বোঝাতে চাইছে bnp এর মাধ্যমে? তার আগে যদি আমরা এনসিপি বিষয়টা আলোচনায় নিয়ে আসি, গত বুধবার নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের পর bnp এনসিপি যুগ্ম আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী কি বললেন? খুবই সিগনিফিক্যান্ট। রাজনৈতিক স্থিতিশীলতা আসার পর তফসিল ঘোষণা করলে তখন কাজটা অনেক সহজ হবে। গণতন্ত্রের আপোষহীন নেত্রী খালেদা জিয়া অসুস্থ, ফলে দেশের রাজনৈতিক অঙ্গনে সংকটময় পরিস্থিতি বিরাজ করছে। সংকটগুলো উত্তরণ করে সুন্দরভাবে তফসিল দেওয়ার জন্য তারা নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়েছে বা আহ্বান জানিয়েছে। একই কথা দলের আহ্বায়ক নাহিদ ইসলামও ঠিক একই ভাষায় কথা বলেছেন, তফসিল দেওয়ার জন্য যেন সময়, তফসিল দেওয়ার সময় যাতে রাজনৈতিক স্থিতিশীলতা থাকে এবং প্রতিটা দলেরই যাতে নির্বাচনী যাত্রা শুরু করার একটা পরিবেশ থাকে, সেই সময়টা যদি তফসিল ঘোষণা করা হয় তাহলে এটা নির্বাচন কমিশন ও সব রাজনৈতিক দলের জন্য উপকার হয়। এবার বিএনপি কি বলেছে একটু খোলাসা করি। বিএনপি বলছে, বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কাছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলছেন, আমরা নির্বাচনী প্রক্রিয়ায় আছি, খোদা না করুন, অনিবার্য কোনো পরিস্থিতি ছাড়া আমরা এই প্রক্রিয়ার বাইরে যেতে চাই না। আমরা আশা করি শিগগিরই নির্বাচনের তফসিল ঘোষণা হবে। এর আগে বিএনপি অন্য কোনো অপশনের কথা বলেছে? 15 জুলাই নির্বাচনের আগে তারা ডিসেম্বরের কথা বলে আসছিল বারবার, তারপরে কিছু একটা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথাবার্তার পরে আমরা দেখলাম ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে এবং তারপর থেকে জুলাইয়ের পর থেকে আর কোনো অপশনের কথা তো বিএনপি বলেনি। যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে নির্বাচন করতেই হবে এবং এই করতেই হবে এমন হুঙ্কারের সাথে কখনো কখনো সরকারের সাথে নরম গলায় কথা বলেছে, কখনো কখনো হুঙ্কার ছেড়ে কথা বলেছে। এখন এসে অনিবার্য কারণে কথা বলা হচ্ছে। যদি এমন বলা হতো যে দৈব দুর্বিপাক বা প্রাকৃতিক কোনো দুর্যোগ ছাড়া, সেটি মেনে নেওয়া যেত। অনিবার্য কারণটা কি? এসব কথা কেন এই মুহূর্তে বলা হচ্ছে? তার মানে খালেদা জিয়ার অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে দেশের রাজনৈতিক পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে। আর খালেদা জিয়ার সম্পর্কে তো নানান ধরনের গুঞ্জন রয়েছে, তেমন কিছু ঘটেছে কিনা আমরা নিশ্চিত না। যাই হোক, যদি ঘটেই যায় তাহলে কেন রাজনৈতিক পরিস্থিতি অন্যদিকে যাবে? অনাকাঙ্ক্ষিত কিছু যদি সৃষ্টি হয়ও তফসিল কেন পৌঁছাবে? এ বিষয়ে আর বিস্তারিত কিছু বলতে চাচ্ছি না, তার জন্য মানুষের আবেগ অনুভূতি কাজ করতে পারে, সেটা 2, 4, 5 দিন, কিন্তু আগে থেকে কেন এই কথা বলা হচ্ছে? এদিকে একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একসাথে হলে নির্বাচনের জেনোসাইড ঘটবে, সে কথা বলে রেখেছেন এর আগে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান 2 দিন আগে, 3 দিন আগে একটি জনসভায় একথাও বলেছেন, আরেকটি 5ই আগস্ট ঘটার সম্ভাবনার কথা তিনি জানিয়ে দিয়েছেন। কি বলেছিলেন একটু মনে করিয়ে দিই আপনাদেরকে। তিনি বলেছেন, ক্ষমতায় না গিয়েও ক্ষমতার দাপট দেখাচ্ছেন অনেকে, বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জাল বুনছেন, জনগণ ভোট দিক আর না দিক ক্ষমতায় তাদের যেতেই হবে, কিন্তু বাংলাদেশে আর এটা হবে না। তবে দিশাহারা হয়ে হতাশ হয়ে কেউ যদি চোরা গলিতে হাঁটার চিন্তা করেন তাহলে প্রয়োজনে আর একটা 5 আগস্ট অনুষ্ঠিত হবে। নিশ্চিতভাবে বিএনপিকে উদ্দেশ্য করে বলেছে।
এর বাইরে তো অন্য কাউকে তিনি মিন করেননি। জামাত যে নির্বাচন সহজে চায় না, এটাই বরং আমরা জেনে এসেছি বা সেটাই মানুষের ক্যালকুলেশনে এসেছে। যেহেতু বর্তমান সরকারের পেছনে থেকে সব ধরনের কলকাঠি নাড়ছে জামাত, ক্ষমতায় না থেকেও তারা ক্ষমতার স্বাদ লাভ করছে। প্রশাসনের যে রদবদল, প্রশাসনের যে নতুন নতুন নিয়োগ, সবকিছুই নাকি জামাত নিয়ন্ত্রণ করছে। এবং অনেকে বলেন যে এরই মধ্যে প্রায় 60% বা 50% জামাত নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিতে পেরেছে প্রশাসনের, এবং বাকি সবটুকু নিয়ন্ত্রণে নেওয়ার জন্য জামাতের সময় প্রয়োজন। একই সঙ্গে বিএনপিকে যতটা বিতর্কিত করা যায় সেই চেষ্টাতেই আছে জামাত। এটি এখন অনেকেই বলছেন, শুধু এখন থেকে নয়, আরো অনেক অনেক আগে থেকেই। তো সেই কথার খানিকটা প্রতিধ্বনি আমরা শুনলাম জামাতের কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য চট্টগ্রামের নেতা শাহজাহান চৌধুরীর কণ্ঠে, যে প্রশাসন তাদের কথায় উঠবস করবে, পুলিশ জামাতের কথাতে উঠবস করবে, নির্বাচনী দায়িত্বে যারা থাকবেন তাদেরকে জামাতের কথা মেনে চলতে হবে, পুলিশকে জামাতের যারা প্রার্থী তাদের প্রোটোকল দিতে হবে। যেসব বক্তব্য বিবৃতি পাচ্ছি আমরা এমনি এমনি পাচ্ছি না। এবং 5 আগস্টের কথা যেটি বললেন ডাক্তার শফিকুর রহমান, এটি অন্য কেউ বললে কি হতো? রাষ্ট্রদ্রোহী কাজ করেছেন, তাদের ক্ষেত্রে তো এই অভিযোগ আনা হতো। 5 আগস্ট বলতে কোন সরকারের বিরুদ্ধে? এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তো 5 আগস্ট ঘটানোর কথা তিনি বলছেন, সে যেভাবেই বলেন না কেন, এই ক্ষেত্রে কোনো শব্দ উচ্চারণ হচ্ছে না। এদিকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন প্রতিহতের ডাক দিয়ে রেখেছেন সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়। আন্তর্জাতিক নানান ধরনের সমীকরণ যে ছিল সব উল্টে পাল্টে যাচ্ছে। ভারতের সাথে যুক্তরাষ্ট্রের যে শিথিল সম্পর্ক চলছিল আগেই বলেছি, সেটি আবার উষ্ণতার পথে হাঁটছে। এবং এই অঞ্চলে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বাস্তবায়ন করতে গেলে যুক্তরাষ্ট্রের লোকাল এজেন্ট হিসেবে ভারতকেই কাজে লাগাতে চাইবে ইউএসএ, কোনো ভুল নেই। সো ভারত যা চাইবে মোটামুটি তাদেরকে তো সেই কথাই শুনতে হবে। তাহলে সবকিছু মিলে কি দাঁড়াচ্ছে? চরম এক অনিশ্চয়তার মধ্যে দিয়ে এসে বা আইন শৃঙ্খলা পরিস্থিতির যে বিষয়, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে তফসিল ঘোষণা করলেই তারপর পরে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। নির্বাচন কমিশনার তাই বলছেন কেন তফসিল ঘোষণার পরে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো হবে, তার আগে নয় কেন? এবং এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সেটিকে কেন্দ্র করে আবার জামায়াতের নেতা, এনসিপি নেতা তো আরো অনেক আগে থেকে বলে আসছেন যে এই অবস্থায় বা এই অবস্থা যদি পরবর্তীতেও থাকে সেই অবস্থা নির্বাচন হবে কিভাবে, আগে থেকেই প্রশ্নবিদ্ধ করার চেষ্টা তারা চালিয়ে আসছে। অতএব নির্বাচন হচ্ছে না, এখনো আমার ধারণা নির্বাচন সবকিছু মিলে হচ্ছে না। তাহলে কি হতে যাচ্ছে? তৃতীয় সেই শক্তি, যে শক্তিকে মানুষ ভয় পায়, আবার যেই শক্তিকেই মানুষ ক্ষমতা নেওয়ার জন্য বারবার আহ্বান জানাচ্ছে, দেখা যাক।
বাংলাদেশে 2009 সালের ফেব্রুয়ারিতে বিডিআর হত্যাকাণ্ডে আওয়ামী লীগকে দলগতভাবে দায়ী করে শেখ হাসিনাকে মাস্টারমাইন্ড, মূল পরিকল্পনাকারী ফজলে নূর তাপস এদেরকে চিহ্নিত করে এবং ভারতকে সরাসরি এই হত্যাকাণ্ডে জড়িত বলে দায়ী করে যে বিডিআর তদন্ত কমিশনের রিপোর্ট বেরিয়েছে, সেই রিপোর্ট বের হওয়ার পরপরই সে সময়কার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছিলেন, ট্রুথ will always prevail, মানে সত্যের জয় সবসময় হবে। এখন যেসব পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ভয়াবহ ট্র্যাজেডিতে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায়, তাদের জন্য বিচার নিশ্চিত করতে হবে যাতে এরকম ট্র্যাজেডি, এরকম ভয়াবহ ঘটনা আর কখনো না ঘটে এবং পরিবারগুলো একটা তাদের ক্লোজার পান, মানে তাদের যে স্বজন হারিয়েছেন সেই বেদনার একটা পরিণতি দেখতে পান। সোহেল তাজের এই উচ্ছ্বাস বিডিআর তদন্ত কমিটি নিয়ে যে দল তিনি করেছেন, যে দলের তিনি তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, সেই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী পদে দায়িত্বরত অবস্থায় তার দল, তার প্রধানমন্ত্রী, তার সরকার এবং এরকম একটি ভয়াবহ ঘটনা ভারতের সহযোগিতায়, ভারতের নির্দেশে ঘটে যেতে পারলো এবং সে ঘটনা সরাসরিভাবে বাংলাদেশের সুশৃঙ্খল বাহিনীগুলোকে জড়িত করা হচ্ছে, সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বকে জড়িত করা হচ্ছে, বিডিআর তো জড়িত বটেই। এরকম পরিস্থিতিতে মানে সোহেল তাজের যে উচ্ছ্বাস তদন্ত কমিশনের রিপোর্টে, সেটা দেখে তখনই তার ফেসবুক স্ট্যাটাসের নিচে আমি দেখছি একজন লিখেছেন যে আচ্ছা, এই সোহেল তাজ লোকটার বুদ্ধি আসলে দেহের কোন জায়গায়? পিলখানায় হত্যাকাণ্ডের জন্য যদি আওয়ামী লীগ দলগতভাবে দায়ী হয় তাহলে এই লোক কিভাবে দায় এড়ায়? সে ওই সময় আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল, মানে সে জড়িত থাকুক বা না থাকুক, ঘটনা সম্পর্কে জানুক বা না জানুক, সে তখনকার আওয়ামী লীগের একজন সক্রিয় সদস্য হিসেবে এবং সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হওয়ার কারণে কমিশনের চেয়ারম্যান পলিটিক্যালি মোটিভেটেড হয়ে আওয়ামী লীগ ও ভারতের ওপর যে দায় চাপালো, সেটার জন্য তার নিজের কর্মপরিধির কারণেই তো, দায়িত্বের কারণেই তো সে দায় তার উপরেও এসে বর্তায়। এইটুকু বোঝার বুদ্ধি বা ক্ষমতা একটা ক্লাস 3-র বাচ্চার থাকলেও তার নাই কিভাবে, এটা একদমই মাথায় খেলে না। এজন্যই বোধহয় মানুষ তাকে বডি সোহেল ডাকে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী জাতীয় চার নেতার একজন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদের পুত্র হিসেবে এই সোহেল তাজ নানা রকম কীর্তিকাণ্ড করে গেলেও বাংলাদেশের মানুষ এই যে এই পাঠক তার বিষয়ে যেভাবে মন্তব্য করেছেন যে বুদ্ধি নাই, ক্লাস 3-র বাচ্চার যতটুকু বুদ্ধি আছে তাও তার নাই, সেজন্যই বোধহয় তাকে বডি সোহেল ডাকে। এমন স্নেহ ভরে তাকে ভর্ৎসনা করে এলেও, মানে তার যারা সমালোচক, কিন্তু একরকমের আশকারা তিনি শেখ হাসিনা, আওয়ামী লীগ, বাংলাদেশের মানুষ সকলের কাছ থেকেই পেয়েছেন। 2009-এর ওই ঘটনার পর 5 মাসের মাথায়, মানে জানুয়ারিতে সরকার গঠিত হয় আর ওই ঘটনা ঘটে ফেব্রুয়ারিতে, ওই ঘটনার 4 মাস পর আর মন্ত্রিত্ব নেওয়ার 5 মাস পর মে মাসে গিয়ে তিনি কিন্তু পদত্যাগ করেছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পদ থেকে। এবং কি কারণে তিনি পদত্যাগ করেছিলেন তখন তিনি কিছুতেই মুখ ফুটে বলেন না, বলেন ব্যক্তিগত কারণে তিনি পদত্যাগ করেছিলেন। এবং সে বছরই তারপর সালের দিন ডেকে তিনি সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগ করেন। কিন্তু তাজউদ্দিন আহমেদের মেয়ে সিমিন হোসেন রিমি কিন্তু গাজীপুর ৪ আসনে তাজউদ্দিন আহমেদের এলাকায় এরপর থেকে সংসদ সদস্য ছিলেন। তাজউদ্দিন আহমেদের এই ছেলেকে বোকা বা বুদ্ধি নাই তাই বডি সোহেল বলে মানুষ বললেও তার যে বুদ্ধি কত পাকা সেটা বোঝা যায় যে তিনি মন্ত্রিত্ব ছাড়েন, তখন বলেন ব্যক্তিগত কারণে মন্ত্রিত্ব ছেড়েছি, কিন্তু মাঝে মাঝেই তিনি সদল বলে আওয়ামী লীগ অফিসে উপস্থিত হতেন, পত্রিকা ঘাটলেই দেখবেন, এবং গিয়ে বলতেন তার রক্তে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগই তার রক্তে। মাঝে মাঝেই তিনি গণভবনে গিয়ে হাজির হতেন নানা দাবি দাওয়া নিয়ে, এবং তাজউদ্দিন আহমেদের পুত্র বলেই তার জন্য দুয়ার সবসময় খোলা থাকতো এবং তারপর ছবি প্রকাশিত হতো পত্রপত্রিকায় যে শেখ হাসিনা তাকে সাদরে অভ্যর্থনা জানিয়েছেন, তাকে বসিয়ে খাইয়েছেন, এসব ছবি প্রকাশিত হতো। কাজেই একেবারে শেখ হাসিনার ঘনিষ্ঠ, খুব স্বাভাবিক বঙ্গবন্ধু এবং তাজউদ্দিন আহমেদের মধ্যে যে সুসম্পর্ক, যে আত্মার বন্ধন, সেটা একরকমের প্রবাদ প্রতিম আওয়ামী লীগ অনুসারীদের মধ্যে। এটা নিয়েই আসলে তাজউদ্দিন আহমেদের এই ছোট পুত্র, যার ৭১ সালে বয়স ১ আর ৭৫-এ ৫ বছরের ছিলেন যিনি, ৭০ সালে জন্ম বলে উইকিপিডিয়ায় দেখছিলাম, আর আরেক কন্যা তাজউদ্দিন আহমেদের শারমিন আহমেদ রিপি, এই দুজনে তারা বলে বেড়াতে চান যে শেখ পরিবার, শেখ হাসিনা সহ শেখ পরিবার মুক্তিযুদ্ধটাকে একেবারে তাদের কুক্ষিগত করে ফেলেছেন, তারা এ থেকে তাজউদ্দিন আহমেদের পুত্রকন্যা হিসেবে কিছুই পান নাই। কিন্তু ২০২৪-এ শেখ হাসিনা সরকারের পতনের সময়ও কিন্তু তাজউদ্দিন আহমেদের কন্যা সিমিন হোসেন রিমি শুধু সংসদ সদস্য নন, শেখ হাসিনা সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন। মানে তাজউদ্দিন আহমেদের পুত্রকন্যারা একরকমের ভাগ করে নিয়েছেন। সিমিন হোসেন রিমি যেমন দশকের পর দশক ধরে ইতিহাস রচনা করে যাচ্ছেন, বই লিখছেন তার বাবাকে নিয়ে, তার বাবার সঙ্গে বঙ্গবন্ধুর সুসম্পর্ক নিয়ে, তার ভাষ্যে তিনি ৬০ সালে জন্মেছেন, তার ভাষ্যে এমন কথা আছে যে তাজউদ্দিন আহমেদ এমনকি যখন জেলে আটক, কারাগারে আটক, যখন জাতীয় চার নেতা ৭৫-এ বঙ্গবন্ধুকে মেরে ফেলার পর যখন তাদেরকেও কারাবন্দী করে নিয়ে যাওয়া হলো এবং ৩রা নভেম্বর কারাগারে ঢুকে, ঢাকা কারাগারে ঢুকে তাদের ব্রাশ ফায়ার করে মারা হলো, তার আগে তাজউদ্দিন আহমেদ বলেছিলেন যে তিনি মুজিব ভাইকে স্বপ্ন দেখেছেন, মুজিব ভাই বলেছেন একা একা ভালো লাগে না তাজউদ্দিন, তুমিও আমার কাছে আসো। সিমিন হোসেন রিমি বলেন যে ৭৫-এ ১৫ই আগস্ট যখন বঙ্গবন্ধুর বাড়িতে হামলা হয়েছে, তাজউদ্দিন আহমেদ পাইচারি করছেন আর বলছেন যে তিনি যদি থাকতেন কেউ মুজিব ভাইয়ের গায়ে ছুতেও পারতো না। এহেন তাজউদ্দিন আহমেদের আবার দুই পুত্রকন্যা আছেন, সোহেল তাজ আর শারমিন আহমেদ রিপি, যারা ইতিহাস রচনা করতে চান যে সবকিছু শেখ পরিবার কুক্ষিগত করে নিয়েছেন। আর এই শারমিন আহমেদ আবার বই লেখেন মাঝে মাঝেই যে কিভাবে শেখ মুজিব এবং মানে স্বাধীনতার সকল কৃতিত্ব একা দখল করেছেন। আর ঢাকা ফিরলেই, বাংলাদেশে ফিরলেই তিনিও বিদেশে থিতু, বাংলাদেশে ফিরলেই প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানও তার সাক্ষাৎকার নেন। খুব স্বাভাবিকভাবে যেহেতু বঙ্গবন্ধু আর তাজউদ্দিন আহমেদের মধ্যে একটা সমস্যা দেখালে আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের ইতিহাসটা খুব খারাপ দেখায় আর এটা খুব বিক্রি হয়। সোহেল তাজ এটা খুব ভালো বুঝেছেন, কাজে একদিকে তিনি খুব সুসম্পর্ক রেখেছেন, একটা পাগলাটে চরিত্র দাঁড় করিয়েছেন, বাংলাদেশে ব্যবসাপাতি করেছেন, এই আওয়ামী লীগ আমলে তার জিম গড়ে তুলেছেন, যাতেও তার বডি সোহেল নামটা আরো পাকাপোক্ত হয়েছে। আর তার বোন মাঝে মাঝে বাংলাদেশে এসে প্রথম আলোতে সাক্ষাৎকার দিয়েছেন যে খুব খারাপ আচরণ হয়েছে তাজউদ্দিন আহমেদের সঙ্গে বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর পরিবারের তরফে। ২০২৪-এর পর তো তাদের একেবারে একরকমের মানে তারা ভেবেছেন এবার তাদের সুসময়, এবং তারপরেই 2024-এর সেপ্টেম্বরেই সোহেল তাজ সাক্ষাৎকার দিয়ে বসলেন যে তিনি যে পদত্যাগ করেছিলেন তার কারণ হচ্ছে যে তিনি বিডিআর ঘটনার তদন্তটা যে ভালো মতো হয়নি সেজন্যই তিনি তখন পদত্যাগ করেছিলেন। এবার তিনি আশা করছেন ভালো মতো তদন্ত হবে। এখন যে ভালো মতো তদন্ত করেছে, এখন ইউনূস সরকারের এই কমিশন বলছে যে ব্যারিস্টার তাপসের বাসায় আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিমের উপস্থিতিতে বিডিআর সদস্যদের একাধিক বৈঠক হয়েছে। তদন্ত কমিশনের 360 পৃষ্ঠার মূল প্রতিবেদনে একথাও বলা হয়েছে যে একটা বৈঠকে অফিসারদের জিম্মি করার পরিকল্পনার কথা জানানো হয়েছিল, পরে তা পরিবর্তন করে হত্যার সিদ্ধান্ত নেওয়া হয়। কমিশনের প্রতিবেদন অনুযায়ী তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিমের উপস্থিতিতে ভারতের গোয়েন্দা সংস্থার 24 জনের একটি দল বৈঠকে অংশ নেয়। সেখানে সেনা কর্মকর্তাদের হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং তাপসকে হত্যাকাণ্ডে সংশ্লিষ্টদের নিরাপদে পালিয়ে যেতে সহায়তার দায়িত্ব দেওয়া হয়। তাহলে বুঝুন, যেই তদন্ত কমিশনের রিপোর্টের মাধ্যমে নাকি সত্যের জয় হয়েছে বলে সোহেল তাজ ঘোষণা করেছেন, সেই রিপোর্টেই বলা হচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থার 24 জনের সঙ্গে বৈঠক করে অফিসারদেরকে মেরে ফেলে তাদেরকে পালিয়ে যাওয়ার পুরো ব্যবস্থা করার পরিকল্পনা করা হয়েছিল। এই প্রতিবেদনে শুধু সেটাই বলা হয়েছে তাই নয়, এছাড়াও উঠে এসেছে জবানবন্দিতে তদন্ত কমিশনের রিপোর্টে যে বলা হচ্ছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে 8 নম্বর সাক্ষী হাবিলদার জসিমউদ্দিন খান ও দর্জি আসিফুর রহমান আকাশের জবানবন্দিতে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে যে 17 ফেব্রুয়ারি 2009 তারিখে তিনি তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের জন্য ইউনিফর্ম বানাতে তার অফিসে গমন করেন এবং তার শরীরের মাপ নিয়ে আসেন। সোহেল তাজের ইউনিফর্ম বানানোর জন্য সদর রাইফেল ব্যাটালিয়নের মেজর মোশতাক তাকে নির্দেশ দেন, আর ইউনিফর্মের জন্য মাপ নিতে বিডিআর হত্যাকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী ডিএডি তৌহিদ আকাশকে সোহেল তাজের অফিসে নিয়ে যান। মানে ডিএডি তৌহিদের সঙ্গেও সোহেল তাজের সম্পর্ক বেরিয়ে পড়েছে। তিনি সেখানে সোহেল তাজের শরীরের মাপ নিয়ে তার কিছুদিনের পরেই ইউনিফর্ম তৈরি করে সোহেল তাজের অফিসে পৌঁছে দেন। এখন খুব পাজলড হয়ে পড়েছেন সোহেল তাজ, কারণ সোহেল তাজ 11ই নভেম্বর মাত্র ওই যে বাংলাদেশে তখন ককটেল ফুটছিল, বাসে আগুন লাগানো হচ্ছিল, তখন মাত্র তিনি এই স্ট্যাটাস দিয়েছেন যে লুটপাটের টাকার পাহাড়ে তাণ্ডব চালাচ্ছে আওয়ামী লীগ এবং গাড়িতে আগুন দেওয়া, ককটেল ফুটানোর ঘটনায় ক্ষোভ প্রকাশ করে তিনি বলেছেন যে জনগণের গণতান্ত্রিক অধিকার বিলুপ্ত করে দুর্নীতি লুটপাট করে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করে সেই টাকার পাহাড়ে বসে নাকি আওয়ামী লীগই সেসব অরাজকতা আর তাণ্ডব সৃষ্টি করছে। এমন একটা স্ট্যাটাস দিয়ে তাকে নিয়ে যখন আওয়ামী লীগ বিরোধীরা ধন্য ধন্য করছেন, তিনি 12 তারিখ আসলে আমেরিকা যাওয়ার জন্য বিমানবন্দরে গিয়ে উপস্থিত হয়েছেন। মানে সোহেল তাজ বোকা ভাবেন অনেকে বটে, বডি সোহেল ভাবেন, ভাবেন শরীর সর্বস্ব, কিন্তু তার যে কত বুদ্ধি তার প্রমাণ হচ্ছে যে তিনি যেদিন বিমানবন্দরে যাবেন সেদিন যাতে তাকে কেউ আটকে না ফেলে, কারণ বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে তিনি জড়িত থাকবেন, তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত, এই দাবিটা তো অনেক দিনের। তো সেসব দাবি এড়িয়ে তিনি যাতে প্লেনে উঠে বসতে পারেন সেজন্য 11 তারিখ তিনি এমন একটা স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি যুক্তরাষ্ট্রে চলে গেছেন। এখনো তিনি স্ট্যাটাস দিয়ে বলছেন আমেরিকায় বসেই সম্ভবত যে খুব বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বিডিআর কমিশনের রিপোর্টের বরাত দিয়ে ভুল ব্যাখ্যার মাধ্যমে। ওই 2009 সালের ফেব্রুয়ারিতে বিডিআর ঘটনার সময়ও তিনি বিদেশেই ছিলেন, কিন্তু মানে আমেরিকাতেই ছিলেন। কিন্তু প্রশ্ন তো ওঠেই যে অভিযোগগুলো যেগুলো এসেছে সেখানে তো বলা হয় নাই যে তিনি ওই দিনে উপস্থিত ছিলেন। তিনি ভারতের গোয়েন্দা সংস্থার সঙ্গে বৈঠকের মাধ্যমে তাপস, শেখ ফজলুল করিম, সেলিম এরা মিলে যে মানে পরিকল্পনাটা করেছিল বলে এই তদন্ত কমিশনের রিপোর্ট বলছে, সেই পরিকল্পনায় তিনি হাজির ছিলেন। তাহলে তাকে কেন এখনো জিজ্ঞাসাবাদ করলো না মেজর জেনারেল আলম ও ফজলুর রহমানের কমিশন? তার কারণ হচ্ছে বডি সোহেল ওখানেও একটা চাল খেলে রেখেছেন। যখন গত বছর আগস্টের পর তিনি আর তার ওই বোন শারমিন আহমেদ, আরেকজন যে প্রবাসী বোন, তারা দুজনে মিলে যখন ব্যাপক আওয়ামী লীগ বিরোধী সব স্ট্যাটাস দিচ্ছেন, সাক্ষাৎকার দিচ্ছেন, শেখ পরিবারের কেউ আর কখনো রাজনীতিতে ফিরতে পারবে না, এরকম পরিস্থিতিতে বডি সোহেল এক স্মারকলিপি দিয়েছিলেন যাতে 3রা নভেম্বর জেল হত্যার মাধ্যমে।